বর্তমান নেতা ডক্টর ইউনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে ঠিক কিনা বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছে এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছে এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে কোনো ধরনের কনসপায়রেসি ষড়যন্ত্র আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে হাতিয়ার আর নাই এই যে ডক্টর মাহমুদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ডিজ ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিখতে হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরাই পাওয়ার হারাতে চাই না ঠিক কি না বলেন রব্বুল আলামিন ঠিক তাই বললেন রব্বুল আলামিন বললেন খবরদার বতিয়ঙ্গা হাওয়ারসূলাহু আল তন জাং ফতফ শনু আতন হরি হকুম বস্বিরো হিন নহমা সবিরিন আল্লাহর অনুগত করো নবীর অনুগত করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোদে লিপ্ত হয়ো না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে ফাতাফশালো তোমরা সাহস হারাবা মতাদরিহুকুম তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কি না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারে দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিশটা একসাথে জোড়া লাগায় দেয় ভাঙতে পারবেন কথা বুঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধে লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিস অ্যাডভান্টেজ দুই নম্বর ডিস অ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লে ঠিক নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার ভায়রা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরাশক্তিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জোতার তলা ক্ষয় হইয়া যাইবে নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার গুণ সামনে থাকতো এক ক্ষতি হচ্ছে আমাদের হয়ে যায় আমরা পাওয়ার দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে গুলোর সুবিধা নেই তিন নাম্বার হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাইয়ের ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন কয়েছে ঠিক এদিকে এখন কয়েকজন ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলেন ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এজন্য বিরোধের কোন স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ বলেন আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন না তুই জাহান্নামী বলবেন ঝগড়া লাগলে লাগায় দিবেন না তাহলে কি করবেন মিলায় দিব আওয়াজ করে বলেন কি করব প্রিয় ভাইরা এই বিরোধ গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা রক্ত বৃথা যাবে চিল্লায় বলো ঠিক আমরা এই রক্ত কি বৃথা দিতে চাই না বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছড়াছড়ি করবো না অনেক হয়েছে আন্না এবার থামুন অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ হই আজকের এই পেকোয়ার ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকোয়ার এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আন্না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই চিল্লে বলো ঠিক কিনা আমার প্রিয় ভাইয়েরা আমার ভাইয়েরা আর কাদা ছুরি করব না ইনশাল্লাহ বলেন আল্লাহ মাদ আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও আজ করে না আমিন আর একে অন্যকে কাফির বলে গালে দিব না ঠিক না বলেন রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনারা হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদা ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিন বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি পাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছে আছে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লাই বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু সে দারুল হেকমা লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দজলা নদীর পানিতে মিশে গিয়েছে দজলা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাহাজ চলতেছিল কিসের বাহাস জানেন মেসোয়াক টান মারি থেকে করা শুননা এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিজের মারি বাহাজের বিষয় এই বাহাজ করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক কোরআনের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায়াম আমাদের আকাবেররা সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা এখন পেকোয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না